কাউকে কটাক্ষ করে কথা বলা আমার মনে হয় এখানে নিজের পরিচয় বের হয়ে আসে, এটা কখনো বলা উচিত। যে দল যখনই আসুক না কেন, এতটুকু ডিসেন্সি প্রত্যেকটা মানুষের, একটা মাননীয় সংসদ যখন হয় এতটুকু ডিসেন্সি সবার মধ্যে থাকা উচিত। সুমন ভাইয়ের মানে সুমন ভাই যেই তাদের সুমন ভাইয়ের আইনজীবী হিসাবে তাদের সাথে দেখা হচ্ছে। সো আমি যেটা জানি যে তার সম্পর্কে আপডেট, যে এখন পর্যন্ত তো কোনো কিছু তার জামিনের সম্পর্কে হলে আপনারাই সবার আগে জানতে পারতেন, সেরকম কোনো কিছু নাই, বাট জানতে পেরেছি ভালো আছে।
আপু, আরেকটা প্রশ্ন আমার, আসলে আপনি যেহেতু বলছেন যে নায়িকা শিল্পীরা রাজনীতি, আমরা দেখেছি একজন শিল্পী সংসদে আরেকজন বড় দলের বড় প্রধানকে নিয়ে অনেক কটূক্তিভাবে কথা বলেছেন এবং তাকে তার নাম নিয়েও কথা বলছেন যে আমরা তো আমার তো শহীদ, যে শহীদ আমার বাঁশিওয়ালার নাম, এইটা নিয়ে অনেক কথা বলছে। একজন শিল্পীর সংসদে বসে কি এভাবে কথা বলা উচিত ছিল কিনা?
আমি ধরতে পারিনি কোনটার কথা বলেছি। আমি কি উনি কিছু বলেছিল?
মমতাজের কথা বলছি আমরা, মমতাজ শহীদ জিয়াউর রহমানকে নিয়ে অনেক কটূক্তিভাবে কথা বলেছে।
শোন, এইটা একটা যে দল যখনই আসুক না কেন এতটুকু ডিসেন্সি প্রত্যেকটা মানুষের, একটা মাননীয় সংসদ যখন হয় এতটুকু ডিসেন্সি সবার মধ্যে থাকা উচিত। প্রত্যেকেরই অবদান আছে, তাই না? বাংলাদেশ তো একজন মানুষের ইয়েতে হয়নি, প্রত্যেকেরই অবদান আছে। অবদান অস্বীকার করে আমরা যেতে পারবো না। বা একটা সম্মানীয়, যে কোনো সম্মানীয় ব্যক্তিকে, সেটা একটা শিল্পী হোক বা অন্য একটা সম্মানীয় সংসদ হোক বা একজন মন্ত্রী থাকুক, এটা কাউকে কটাক্ষ করে কথা বলা আমার মনে হয় এখানে নিজের পরিচয় বের হয়ে আসে, এটা কখনো বলা উচিত।
যেহেতু শহীদ জিয়াউর রহমান বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী ছিল, কিন্তু সেইখানে তার বাঁশিওয়ালার সাথে তাকে তুলনা করেছে, আপনি এটা কি ভাবেন?
টু বি ভেরি অনেস্ট, আমি এটা দেখিনি। এখানে নিয়ে আমি প্রথমেই বলবো যে এটা শুধু আপনি যে শিল্পীর কথা বলছেন সেই শিল্পী না, যে কোনো শিল্পী কোনো সম্মানীয় ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ছোট করে কথা বলতে পারে না, এটা কোনোভাবেই শোভনীয় না।
আচ্ছা আপা, বর্তমানে একটা নারী কমিশন, নারী কমিশন, এই বিষয়ে নারীরা তাদের যে যৌক্তিক দাবিগুলো তুলে ধরছে, সেক্ষেত্রে আপনি একজন নারী হিসেবে আপনার কাছে কি মনে হয় নারীর অধিকার কি হওয়া উচিত?
তুলে পাঠাও।
এবং এ বিষয়ে একটু অ্যাড করবো যে এখানে নানা ইসলামিক সংগঠন কিন্তু নানা বিরূপ মন্তব্য করছে নারীদের বিষয়ে, তাদের মন্তব্যগুলো কিভাবে দেখেন?
দেখেন, আমি প্রথম থেকে, মানে আমি যখন থেকে বলবো, আমি যখন থেকে বিশেষ করে কোর্টে এসেছি তখন থেকেই আমার মনে হয় এগুলো নিয়ে আমি কথা বলার আগে আমি এমন, টু বি ভেরি অনেস্ট, আমি এমন কোনো কথা বলতে চাই না। আমার ফ্যামিলি আছে, আমি কোনো করি, আমি বলছি কোনো সংগঠনই হোক না কেন, সেটা যে সংগঠনই হোক না কেন, যে কোনো ধর্মীয় সংগঠন হোক বা যে কোনো সংগঠন হোক না কেন, কখনোই আমি বলবো নারীদেরকে দমিয়ে রেখে আপনারা কাজ করতে পারবেন না। আপনাদের নিজেদের মাও একজন নারী, এইটাও আপনি দেখেন, আপনার যেখান থেকে এসেছেন সেই মাও একজন নারী, তো তাকে যদি আপনি অসম্মান করেন, আমাদের ধর্মীয় দিক কি বলে, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে ইসলাম। সেখানে আমার মনে হয় যে যারা ইসলাম ভালো করে জানে তারা কথা বলে, আমার থেকে অনেকেই অনেক বেশি জানে, বাট সেখান থেকে নারীদেরকে আপনি কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না, মানে এটা কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না, not acceptable.
ওকে। আপু, একটা লাস্ট।
আপু,
আচ্ছা, সেটা হচ্ছে যে আপনি একজন মিডিয়া অঙ্গনের ব্যক্তিত্বের পাশাপাশি আইনজীবী। আমরা দেখেছি যে সম্প্রতি কয়েকজন অভিনেত্রীকে ক্রিকেট খেলার একটা ইস্যু নিয়ে ড্রেস আপ নিয়ে একটা আইনি নোটিশ পাঠানো হয়েছে। ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন একটু জানতে চাই, এটা যৌক্তিক কিনা আপনি কি মনে করেন?
দেখেন, আমি দেখেছি যে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে, আমরাও আজকেও এটা নিয়ে কথাবার্তা বলছিলাম যে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে। ওনারা তো ক্রিকেট খেলতে গিয়েছে এবং সেখানে আমার মনে হয় ক্রিকেটই খেলতে গিয়েছে। এখন অনেকের হয়তো বা সেখানে হয়তো বা খারাপ লেগেছে, কিন্তু আবার আমি যে ঘুরে ফিরে নারীদের পোশাকে কথাবার্তা বলা, এটা কোনোভাবেই, আপনি এরকম আমাকে একটা কোয়েশ্চেন করেছিলেন যে কোনোভাবেই একটা ব্যক্তি একটা ব্যক্তিকে ছোট করতে পারে না, কোনোভাবেই একটা ব্যক্তি একটা ব্যক্তিকে ছোট ছোট করতে পারে না। আর মনে হয় আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যদি দরকার আমি পরে আরেকবার আসবো।
ঠিক আছে।
Thank you so much.